সবাইকে জানাই SSC এ ওয়ান চ্যানেলে আর একবার হার্দিক অভিনন্দন। হাতে মাত্র আর কয়েকটা দিন, পুজো কিন্তু এবার শেষ হয়ে গেছে। এসএলএসটি দু হাজার পঁচিশ নিয়ে সবাই চিন্তিত, আর ssc এই এসএলএসটি দু হাজার পঁচিশ নিয়ে খুব তৎপর। যারা ভাবছেন যে রেজাল্ট আসবে তারপরে প্রিপারেশন শুরু করব, তারা কিন্তু সমস্যা আছে। ssc কিন্তু তার কথা মতো, অর্থাৎ এই মাসের শেষে পঁচিশ তারিখের আশেপাশে Slst result পাবলিশ করবে এবং সামনের মাসে অর্থাৎ পাঁচ তারিখের আশেপাশে ইন্টারভিউ প্রসেস শুরু করে দেবে। তাই যারা ভাবছেন যে পরে পড়বো রেজাল্ট দেখিনি, তারা কিন্তু সমস্যায় পড়বেন। বারবার বলছি, যাদের পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, আমি কিন্তু কোনো কাট অফ বলছি না, মোটামুটি ধরে নিন যে আর্টস সাবজেক্টে জেনারেলদের ফিফটি থ্রি প্লাস, ওবিসিদের ফিফটি টু প্লাস, এসসিদের ফিফটি প্লাস, এসটিদের পঁয়তাল্লিশ প্লাস। ইউটিউবে এবং অনেকে অনেক রকম কথা বলছে যে এত ফিফটি ফাইভ প্লাস কাট যাবে, ফিফটি সিক্স যাবে, ফিফটি সেভেন যাবে, ফিফটি, ওইসব কথায় কান দিবেন না। ধরে নিন যে আপনি পাস করে গেলেন, সাত দিনে পারবেন প্রিপারেশন করতে? কাট অফ কিন্তু সত্যি কম যাবে। তো যাদের মোটামুটি ভালো পরীক্ষা আছে, এই নম্বরটাই বললাম, আর্টস সাবজেক্টে জেনারেলের ফিফটি থ্রি প্লাস, এসসিদের ফিফটি প্লাস, ওবিসিদের ফিফটি টু, এসটিদের পঁয়তাল্লিশ প্লাস। সায়েন্স সাবজেক্টে যদি বলি, বায়োফিজিক্স পঞ্চাশ প্লাস জেনারেলদের, ওবিসিদের আটচল্লিশ প্লাস, এসসিদের ছিচল্লিশ প্লাস, এসটিদের ওই তেতাল্লিশ চুয়াল্লিশ প্লাস। আর ম্যাথে কিন্তু কম যাবে কাট অফ। ম্যাথে মোটামুটি জেনারেল ফোর্টি ফাইভ, ওবিসি বিয়াল্লিশ, এসসিদের চল্লিশ প্লাস। এই মতো নম্বর যদি এসে থাকে, আপনি কিন্তু চোখ বন্ধ করে এখন থেকে প্রিপারেশন শুরু করে দেন ইন্টারভিউয়ের জন্য। কারণ যাই যত বলুক না কেন, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সরা সব চাকরি পেয়ে যাবে, নতুনরা কেউ চাকরি পাবে না, ওইসব কথায় কান দেওয়ার সময় নেই। কারণ ধরে নিন রেজাল্ট আসলো পঁচিশ তারিখে, চার পাঁচ তারিখ থেকে ইন্টারভিউ শুরু, আপনি পারবেন না প্রিপারেশন। তো এখন থেকে কিন্তু প্রিপারেশন শুরু করে দেন। যাই যত বলুন না, কাট অফ কিন্তু কম যাবে। আর সময় নষ্ট করা চলবে না। পুজো শেষ হয়ে গেল, আর পুজোয় বেশি মাতামাতি করে লাভ নয়, পুজো মোটামুটি শেষ। তো thank you for watching S S C A one channel. Video যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারা এই ভিডিও থেকে উপকৃত হয়। তো চলো ভিডিও শেষ করি। Thank you for watching S S one channel.